জন্য নিবেদিত প্রাণ যতগুলো জেলা আছে তার মধ্যে সাতক্ষীরা অন্যতম। সাতক্ষীরাকে রেড অ্যালার্টে রেখেছিল সাবেক সরকার, সাবেক প্রশাসন। সাতক্ষীরার মানুষ তারা চাকরি পাইতে গেলে অনেক জটিলতা ছিল না, ছিল না? সাতক্ষীরার মানুষ এটা বাছাই করা হতো কোন পরিবারের সন্তান, একটু খতিয়ে দেখা দরকার। কারণ সাতক্ষীরার মানুষ বাঘের সাথে লড়াই করে বেঁচে থাকি। আমরা গিয়েছি ওই যে আপনাদের সুন্দরবন অঞ্চল, শ্যামনগর, গাবুরা, ওই অঞ্চলগুলোর মানুষ এত সাহসী, তারা সুন্দরবনে যায়, বাঘের সাথে লড়াই করে, কুমিরের সাথে লড়াই করে, মৌমাছির থেকে মধু সংগ্রহ করে, সুন্দরবনে দিনের পর দিন পরিশ্রম করে সংসারটা চালায়। ওদের ওখানে ঝড় হয়, টর্নেডো হয়, আমফান হয়, সুনামি হয়, ঘর বাড়ি ভেঙে যায়, ঝড়ে উড়ে যায়, কিন্তু সাতক্ষীরার এই মানুষদের ইমানটা উড়িয়ে নেওয়ার মতো সক্ষমতা এখনো কোনো ঝড় টর্নেডোর হয় নাই। ঠিক না বা ঠিক? আন্দোলনে ডাক দিলে সাতক্ষীরাবাসী আছে না নাই? রাজপথে থাকে, লড়াই করে, সংগ্রাম করে। ওগো আমার ভাইয়েরা, এই জন্য সাতক্ষীরা সবসময় একটু সচেতন থাকা দরকার। মসজিদের ইমাম চাইলেই সবকিছু করতে কি পারে? ক্যারাম বোর্ড খেলার যদি শখ হয়, মসজিদের ইমাম খুব যদি ভালো পারেও, তাও কি তার ওই ক্যারাম বোর্ডের কাছে দাঁড়ানো উচিত হবে নাকি? যদি ক্যারাম বোর্ড খেললে গুনাহ নাও হয়, তাও কি দাঁড়াইতে পারবে? মসজিদের ইমাম দাঁড়ানো ঠিক হবে না। মসজিদের ইমাম কার্ড খেলতে পারবে না। মসজিদের ইমাম ক্রিকেট খেলাও ঠিক হবে না, ফুটবল খেলা ঠিক হবে না। যদিও এগুলো খেললে এখনকার সময় শরীরের জন্য উপকার, আর এগুলো নিয়ে এখন আগের মতো আর ফতোয়া নাই। তারপরেও একজন ইমাম উচিত নয় যে মাঠে যে ফুটবল খেলবে, হাডুডু খেলবে, এইগুলো খেলা যেমন উচিত নয়, তেমন সাতক্ষীরাবাসীকেও একটু সচেতন থাকা দরকার। ইসলামের জন্য, কোরআনের জন্য সবসময় অ্যালার্ট থাকা দরকার। যখনই বলবে, যখনই শুনবে সামি'না, তখনই বলবে আতা'না, মেনে নিলাম। কথা কয় না, শুনবে আর কি করবে? মেনে নিবে। ইসলামের পক্ষে, দিনের পক্ষে, আল্লাহ ও তার রাসূলের পক্ষে, কোরআন কায়েমের পক্ষে সচেতন থাকার দরকার আছে না নাই? যদি সাতক্ষীরাবাসী সচেতন হতে পারে, সীমানা ঘেঁষা যে কোনো সময় নেত্রী চট করে ঢুকে পড়তে পারে সোনাই নদী, শুনলাম এখানে তার কাটার বেড়াও নাই, কথা কয় না। সুতরাং আপনাদের দায়িত্ব বেশি না কম? আপনাদের বেশি, যেন ওখান থেকে ঢুকতে না পারে, আবার এখান থেকেও যেন বারইতে না, কথা কয় না।
ঠিক না ঠিক? আমরা ঢুকতেও দেব না, বাড়াইতেও দেব না। যারা ঢুকেছে ওই পারে থাকেন, সাউন্ড করা যাবে না। আর এই পারে যারা আছেন তারাও থাকেন, কোনো অসুবিধা নাই, কিন্তু টু শব্দ করা যাবে না। কারণ 16টা বছর 17টা বছর আমাদের কথা বলতে দেন নাই, এখন অন্তত 16টা মাস আপনারা চুপ থাকেন। ঠিক না ঠিক? একটু চুপ থাকার দরকার আছে না নাই? যদি চুপ থাকে তাইলে ঝামেলা নাই, আর যদি কথা বলে ঝামেলা আছে না নাই? আবার পত্রিকায় দেখলাম, আহারে আজকে দেখলাম নিউজ, আমার বিশেষ দলের লোকেরা ওই দলের হয়ে মিছিলে না মেরে। ও আল্লাহ, জাত গেল জাত গেল বলো, এ কোন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো। সত্য কাজে কেউ নয় রাজি, ওরে সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলো। ঠিক না ঠিক?